সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 19/9/2024, আর এখন ঘড়িতে সময় বাজলো 9:55। আর আমি চলে এসেছি হুগলি নদীর তীরে এবং হুগলি নদীর জল কতটা তলায় নেমে আছে এখন যেহেতু ভাটা চলছে তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর আমাদের চিরপরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা। আর সকাল থেকে আকাশ আংশিক মেঘলা, আংশিক পরিষ্কার হয়ে আছে। আর দূরে বাউরিয়া থেকে যাত্রী নিয়ে বজবজ ফেরিঘাটে চলে আসছে লঞ্চ এবং দূর দূর থেকে তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের হুগলি নদীর ছবিটা দেখাচ্ছি। গতকাল যেহেতু হুগলি নদীতে বান হয়েছে সকালবেলায় এবং রাতের বেলায়, আজও বান হবার কথা আছে, তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম।